আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। বিভিন্ন জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ 25শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 8 মে 2025 খ্রিস্টাব্দ এবং 9 জিলকদ 1446 হিজরি, রোজ বৃহস্পতিবার। তো শুরুতেই আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো, পেহেলগামে হামলার জের, ভারতের হামলার জবাবে তাৎক্ষণিক প্রতিরোধ গড়েছে পাকিস্তান, সশস্ত্র বাহিনীকে পাল্টা হামলার অনুমতি। হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ ক্ষমতা দিল পাকিস্তান। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত সরকার। ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান বাংলাদেশের। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, ভারতীয় হামলার কড়া জবাব পাকিস্তানের, বাড়ছে সর্বাত্মক যুদ্ধ ও পরমাণু বোমার ভীতি। ভারত পাকিস্তান সংঘাত, ভারতের 5 যুদ্ধবিমান ও 1 ড্রোন ভূপাতিত। হামলা করা হয়েছে সাধারণ মানুষের উপরও মসজিদে। পাকিস্তানের নিহত 31, ভারতের নিহত 15, পাকিস্তানের আহত 57 জন। ভারতীয় ব্রিগেড হেডকোয়ার্টার ও অন্যান্য সীমান্ত চেকপোস্টের ধ্বংসের দাবি পাকিস্তানের। পাক সেনাবাহিনীকে সমীচীন জবাব দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। দুই দেশকেই সংযত থাকার আহ্বান বিশ্ব নেতাদের। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান যুদ্ধ, বিশ্লেষকদের মত পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলায় নিহত 46, 5 ভারতীয় জঙ্গি বিমান ভূপাতিত, দুই দেশের 550 ফ্লাইট বাতিল, সর্বাত্মক যুদ্ধ এড়ানোর আহ্বান বিশ্ব নেতাদের। প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে, শাহবাজ শরীফ। দৈনিক নয়া দিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান বিমান যুদ্ধ, মধ্যরাতে ভারতীয় হামলায় নিহত 26, পাল্টা হামলায় 5 জঙ্গি বিমান ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, নিহত 15। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু, পাল্টাপাল্টি হামলায় পাকিস্তানে নিহত 70, ভারতে 15। পাকিস্তানের 9 স্থানে ভারতের 24 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, ভারতীয় বাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, 5 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে, শাহবাজ শরীফ। সামরিক শক্তিতে ভারত পাকিস্তান কোন দেশের অবস্থান কেমন? যুদ্ধবিমান রয়েছে ভারতের 513টি, পাকিস্তানের যুদ্ধবিমান রয়েছে।